আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখুন অভিজ্ঞতা সাত বা অধ্যায় সাত, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, সেশন পাঁচের একশো নয় পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সেশন পাঁচ, সেবাসমূহ প্রাপ্তির ধাপগুলো চিহ্নিত করে নির্দেশিকা তৈরি। আগের সেশনগুলোতে আমরা বিভিন্ন কাজের মাধ্যমে নাগরিক সেবা ও ই কমার্স সেবার ধাপগুলো চিহ্নিত করতে পেরেছি। আজ আমরা এই ধাপগুলো নিয়ে কয়েকটি নির্দেশিকা তৈরি করব যা আমাদের ভবিষ্যৎ প্রয়োজনে ব্যবহার করতে পারব। আমরা সম্পূর্ণ শ্রেণী ছয়টি দলে ভাগ হব। প্রতিটি দল নিচে প্রদত্ত কাজগুলো করব। তো প্রথম দল হচ্ছে সেবা প্রাপ্তি সাধারণ নিয়মাবলী নিয়ে আলোচনা করব। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দল শ্রেণীতে আলোচনা করে সাপেক্ষে প্রাত্যহিক প্রয়োজনীয় তিনটি, একটি দল একটি করে নাগরিক সেবা প্রাপ্তির ধাপ লিখব। এবং গ নম্বরে পঞ্চম ও ষষ্ঠ দল শ্রেণীতে আলোচনা করে সাপ্তাহিক সাপেক্ষে প্রাত্যহিক প্রয়োজনীয় দুটি, একটি দল একটি করে সেবা প্রাপ্তির ধাপ লিখব। ঠিক আছে, চলো শিক্ষার্থীরা আমরা এখন এই কাজটা করি। তো প্রথম দল, তাদের কাজ হচ্ছে কি সেবা প্রাপ্তির সাধারণ নিয়মাবলী লেখা। এক, রাষ্ট্রের প্রকৃত নাগরিক হতে হবে। দুই, নিবন্ধনকৃত মোবাইল নম্বর দিতে হবে। তিন, পরিচয় গোপন করা যাবে না। চার, সমস্যা বিস্তারিতভাবে বর্ণনা করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে প্রকৃত ঠিকানা দিতে হবে, ভুয়া ঠিকানা দেওয়া যাবে না। তারপর খ নম্বরে কি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দল, তাদের কাজ হচ্ছে শ্রেণীতে আলোচনা করে প্রাত্যহিক প্রয়োজনীয় তিনটি, একটি দল একটি করে নাগরিক সেবা প্রাপ্তির ধাপ লিখবে তারা। এক নম্বর হচ্ছে কি প্রত্যয়নপত্র। ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে প্রয়োজনীয় তথ্য প্রদান করে জমাদান করা। উক্ত অফিস তথ্য যাচাই বাছাই করে মেল করবে কিংবা সশরীরে হাজির থেকে তথ্য সংগ্রহ করবে। দুই, অভিভাবকদের আয়ের সনদ। ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে প্রয়োজনীয় তথ্য প্রদান করে জমাদান করা। উক্ত অফিস তথ্য যাচাই বাছাই করে মেল করবে কিংবা সশরীরে হাজির থেকে তথ্য সংগ্রহ করবে। আর তিন নম্বর হচ্ছে কি প্রতিবন্ধী সনদ। ইউনিয়ন বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে প্রয়োজনীয় তথ্য প্রদান করে জমাদান করা। উক্ত অফিস তথ্য যাচাই বাছাই করে মেল করবে কিংবা সশরীরে হাজির থেকে তথ্য সংগ্রহ করবে। ঠিক আছে। তারপর পঞ্চম ও ষষ্ঠ দল শ্রেণীতে আলোচনা সাপেক্ষে প্রাত্যহিক প্রয়োজনীয় দুটি, এক এক দল একটি করে এই সেবা প্রাপ্তির ধাপগুলো নিয়ে আলোচনা করবে। এক নম্বর আছে মোবাইল ব্যাংকিং। প্রথমে উক্ত সেবা প্রদানকারী প্রতিষ্ঠানে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলা শেষে প্রতিষ্ঠানের মোবাইল অ্যাপস দিয়ে কিংবা ম্যানুয়ালি তাদের নির্দেশনা মেনে টাকা পাঠানো কিংবা গ্রহণ করা যায়।
দুই নম্বর আছে ঘরে বসে পণ্য ক্রয়। বিভিন্ন অনলাইন মার্কেট প্লেস থেকে পণ্য নির্বাচন করে বিভিন্ন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পেমেন্ট করে উক্ত প্রতিষ্ঠানের দিক নির্দেশনা মেনে ঘরে বসেই পণ্য ক্রয় করা যায়। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা সেশন ছয় নাগরিক সেবা গ্রহণ নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি অধ্যায় সাত একশো নয় পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।